এই ভিডিওটা দেখলে আপনিও চোখ আঁকা শিখে যাবেন। দেখতে পাচ্ছেন কীভাবে চোখ আঁকা হচ্ছে। প্রথমে রং নিয়ে নিচে চোখের পাতাটা, তারপর উপর চোখের পাতাটা ডান দিকের, তারপরে বাঁ দিকের চোখের নিচের চোখের পাতাটা এভাবে আস্তে করে টানুন, তারপরে উপরের চোখের পাতাটা আস্তে করে টানুন, তারপর ভুরুটা ডান দিকের ভুরুটা আস্তে করে টেনে নিন, তারপরে বাঁ দিকের ভুরুটা আস্তে করে টেনে নিন। দেখুন এইভাবে চোখটা আঁকা হয়। দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা দেখলে আপনি চোখ আঁকা শিখে যেতে পারেন। দেখুন তারপর এইভাবে যেখানে যা অসুবিধা হয়েছে সেটা করে নিয়ে তারপরে চোখের তাড়িটা এইভাবে গোল করে আঁকুন, এঁকে মাঝখানটা উটকি করুন একটা দিয়ে, তারপরে দেখুন চোখটা হয়ে গেল। এই চোখটা ডান চোখটা কমপ্লিট হয়ে গেলে বাঁ চোখটা আস্তে করে এইভাবে তাড়িটা করে নিন, করে নিয়ে মাঝখানটা ভালো করে কালিটা সেইভাবে দিয়ে তুলিটা সেইভাবে করে আঁকুন। দেখতেই পাচ্ছেন চোখ আঁকা হয়ে গেল কত সুন্দরভাবে।